একজন হিন্দু লোক, সে তার জীবনকে তার দেবতার পিছনে বা তার খোদার পিছনে সে উৎসর্গ করে দিয়েছে। সেই জন্য তার বাড়ি ঘর ছেড়ে সে চলে গেছে একবারে পাহাড়ের কিনারায়। পাহাড়ের কিনারায় গিয়ে সে এখানে জীবনযাপন করতে লাগলো এবং কি সন্ন্যাসী সেজে গেল সে। তার খোদাকে সে 1 মাস, 2 মাস, 3 মাস এরকমভাবে বছর পার হয়ে গেল। 1 বছর, 2 বছর, 3 বছর, টানা 12টা বছর সে তার মূর্তিকে সনাম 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 বলে ডাকতেছে। তো সনাম সনাম বলতেছে, যেই মূর্তিটাকে সে ডাকতেছে বা যেই মূর্তিটার পিছনে তার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, সেই মূর্তিটার নাম হয়েছে সানাম। তো সানাম সানাম জপতেছে। তো সে জপতে জপতে একটা সময় তার ভিতরে ক্লান্তি এসে গেল। সে ক্লান্তি সুরে যখন সনাম সনাম বলতে বলতে ঘুমিয়ে পড়েছে, তখন হঠাৎ তার মুখ দিয়ে একটা শব্দ বের হয়ে যায়, যে শব্দটি হইতেছে সমাদ। আর সেই সমাদ শব্দটি হইতেছে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম। আপনারা মুসলিম, আমরা মুসলিম, আমরা মুসলিম ভাই বোন যারা আছি, কোরআন শরীফের মধ্যে ছোট্ট একটি ক্ষুদ্র সূরা আছে, যেই সূরার নাম হইতেছে সূরা ইখলাস, যাহার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ফজিলত রেখেছেন, অনেক বেশি ফজিলত রেখেছেন। এই সূরা ইখলাসের ভিতরে আপনারা জানেন এখানে আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। এই সামাদ নামের অর্থ এবং ইহার গুণ অনেক বেশি। তো ওই ব্যক্তি, হিন্দু ব্যক্তি, সন্ন্যাসী, সে একের পর এক, একের পর এক, বছরের পর বছর তার মূর্তিকে এসে ডাকতে লাগলো। ডাকতে ডাকতে প্রায় 12টা বছর অতিক্রম করে গেছে, তার মূর্তি তাকে কখনো সারা শব্দ দেই নাই। কিন্তু সে যখন ঘুমের ঘোরে ক্লান্তি সুরে একবার তার মুখ থেকে বের হয়ে গেছে সমাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের মাধ্যমে তার কাছে আওয়াজ পাঠাইয়া দিছেন যে বান্দা, তুমি আমাকে সমাদ বলে ডাক দিছো, আমাকে তুমি অনুসরণ করছো, আমি আল্লাহ তাআলা তোমার ডাক শুনতে আমি প্রস্তুত, তোমার কি চাই তুমি আমার কাছে চাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কত বড় ফজিলত। এই জন্য এই ছোট্ট ঘটনাতে আমরা কি শিখতে পারলাম? ছোট্ট ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারলাম যে সারাটা জীবন আমরা মানুষের উপর তাওয়াক্কুল করি, ক্ষেতের উপর তাওয়াক্কুল করি, আমাদের ব্যবসা বাণিজ্যের উপর তাওয়াক্কুল করি, কিন্তু আল্লাহ বলেন তাওয়াক্কুল আলাল্লাহ, বান্দা তুমি আমার উপর তাওয়াক্কুল করো, আর রিজকু মাকসুমুন, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে একবার ডাক দাও, আমি আল্লাহ তাআলা 70 বার জবাব দিব।
এই জন্য ভাইয়েরা আমার, যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করে বলবো, আপনারা যদি গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ করে ফেলেন, পাহাড় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তার চেয়েও বেশি বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি গুনাহ করতে করতে জমিন থেকে তোমার গুনাহ শুরু হয়, গুনাহ করতে করতে যদি আকাশ এবং জমিনের মধ্যে মধ্যস্থল যেই ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাটা যদি তুমি ভরপুর করে দাও গুনাহ করতে করতে, দেখেন এইরকম গুনাহ তো আমরা করতে পারবো না, 10 বছর হায়াত পেলেও এরকম গুনাহ করতে পারবো না। কিন্তু আল্লাহ বলেন, আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা স্তরটা রয়েছে, সেই ফাঁকা জায়গাটা যদি তুমি সব পুরোপুরি করে দাও শুধু গুনাহ করতে করতে, আর একবার যদি তুমি আমার আল্লাহর কাছে, আমার কাছে তুমি যদি একবার ক্ষমা প্রার্থনা করো, তাওবার মতো তাওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। এই জন্য দিনী ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, এই ছোট্ট একটি ক্ষুদ্র ঘটনা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। এই লোক যেরকমভাবে 12টা বছর তার মূর্তিকে সমান সমান বলে রাখছে, কিন্তু কোনো উত্তর পাই নাই। যখন একবার বলছে সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে উত্তর দিয়ে দিছেন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যা পাওয়ার আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখলুল ইবাদা, দোয়া ওই ইবাদত। যে ব্যক্তি দোয়া করতে পারে না সেই ব্যক্তির ঈমান টিকিয়ে রাখতে পারবে না, টিকিয়ে রাখতে পারবে না। এই জন্য ইবাদত করবেন, পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন। যদি ভালো না লাগে তাও দোয়া করেন, যদি খারাপ লাগে তাও দোয়া করেন, যদি আমল করেন তাও দোয়া করেন, যদি আমল না করেন তাও দোয়া করেন যে আল্লাহ আমি আমল করতে পারতেছি না, তুমি আমাকে আমল করার সুযোগ দাও। এরকম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বজ্ঞানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।